গলা দিয়ে থেকে বাইর করা দরকার।
লতিফ সিদ্দিকীর দুই গালে
জুতা মারো তালে তালে,
স্বৈরাচারের দুই গালে
জুতা মারো তালে তালে,
খুনি লীগের দুই গালে
জুতা মারো তালে তালে,
টুকাই লীগের দুই গালে
জুতা মারো তালে তালে,
লতিফ সিদ্দিকীর দুই গালে
জুতা মারো তালে তালে,
স্বৈরাচারের দূষরের দুই গালে
জুতা মারো তালে তালে।
লীগ দল
জুতার মালা লাগাই দি পুলিশ হাত উঠাই দে, শালা শালারা দেশটারে শেষ করে দিয়েছে।
কোন সাহসে এখনো জুলাই যোদ্ধাদের এখনো আপনি কিভাবে এখানে প্রোগ্রাম দাঁড়িয়ে করলেন? মিডিয়ার বাইরে আপনারা
লক্ষ লক্ষ মানুষ মারে তোরা সবাই
আপনারা আপনারা জানেন যে আমরা গতকালকে গতকালকে আমরা ইয়ে পেয়েছি যে এখানে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ একাত্তর নামে একটা ব্যানার দিয়ে আওয়ামী লীগ প্রোগ্রাম করবে, তারই প্রেক্ষিতে আমরা এখানে এসে তাদেরকে বারবার নিষেধ করার পরেও তারা প্রোগ্রাম করেছে।
এরা এত সম্পদওয়ালা আওয়ামী লীগের পুনর্বাসন করার লাগে আসছে।
সে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য সে ঠিকাদারি নিছে, ঠিকাদারের জন্য পতিত স্বৈরাচারের দুশো ঠিকাদারি নিত না।
বাংলার গজাবট্ট শুয়ারের বাচ্চারা আবার আসছে আওয়ামী লীগ লক্ষ লক্ষ মানুষ হত্যা করে দেশটাকে বানাইছে।
আওয়ামী লীগ নব, এদেশে জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে আওয়ামী লীগ নব। এদেশে এখনো আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই, এখনো শহীদের পিতা মাতারা ঘুরতেছে, কান্না করতেছে।
আসছে আসছে থানা আসছে সব।
দেখি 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 দেখি
এরে এখানে আর বসেন, এই বসেন বসেন বসেন, আপনি বসেন।
আমি কি করবো? এই শেখ হাসিনা তো এই দেশের প্রতিপক্ষ নেতা ছিল, উনি একদিনে তো এই দেশের প্রতিপক্ষ নেতা ছিল। আপনি এখানে বসেন, প্রশাসন কথা বলবে, দেখি দেখি প্রশাসন কথা বলবে, আপনি এখানে বসেন।
প্রশাসন কোথায়?
কেউ হাত দিবেন না।
গায়ে হাত দিচ্ছেন কেন?
বসেন বসেন।
আমি বাংলা, আমি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, আমি প্রফেসর কার্জন। আমার গায়ে হাত দিচ্ছেন কেন? আমি কোনো ইয়ে করি না।
লীগের দুই গালে জুতা মারো তালে তালে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি প্রফেসর কার্জন, আমার হাতে সংবিধান। আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
জি জি ভাই বসেন।
আমার আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
বিগত সতেরো বছর আপনারাই আওয়ামী লীগকে দিয়ে লালন পালন রাষ্ট্র বুঝতে
না না, আমি কোনো দল করি না।
আপনারা স্বৈরাচারকে পুনর্বাসন করার ঠিকাদারি নিচ্ছেন।
বললাম তো, হবে না।
বসেন আপনি এখানে।
আমার গায়ে হাত দিবেন কেন?
আপনার গায়ে কেউ হাত দেয় নাই। আমার কোনো আমার কোনো জুলাই সহযোদ্ধারা আপনার গায়ে হাত দেয় নাই। আমার কোনো জুলাই সহযোদ্ধারা মিডিয়ার মাধ্যমে আপনার এখানে কেউ হাত দেয় নাই।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন।
সে স্বৈরাচারের একটা দূষণ, পতিত স্বৈরাচারের দূষণ।
এখানে এখানে ইয়ে আছে, হবে না।
বসেন প্লিজ,
আপনি আমাকে জোর করে বসাবেন নাকি? গায়ে হাত দিচ্ছেন কেন? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। আমি কেন কেন আমাকে ধমক দিচ্ছেন?
আমার আমাদের জুলাই সহযোদ্ধারা কেউ আপনার সঙ্গে হাত দেয় নাই। আপনি মিথ্যা বিরোধিতা করেন।
বিপ্লব করছেন তো ভালোর জন্য, বিপ্লব করছেন তো কথা বলার জন্য।
ওই বজম ভাই, আমি ব্যক্তিবাদের বসেন, প্রশাসন আসতে কথা
না, আমি আমি ফ্যাসিবাদ না, আমি ফ্যাসিবাদ না, আমি আমি শিক্ষক, আমি আমি আওয়ামী ফ্যাসিবাদ না, আমি সব দলের ইয়েতেই কর চাই।
যারা গণহত্যা চালিয়েছে কে হাত দিচ্ছে আপনার গায়ে?
আপনি তো আপনি তো আমাকে গায়ে হাত দিচ্ছেন। আপনি গায়ে আমার আমাকে জোর করে বসাচ্ছেন না?
ওটা মিথ্যাবাদী লোক, আপনি বসেন আর বসান।
হ্যাঁ, কেন কেন আমাকে বসাবেন কেন?
ওটা মিথ্যাবাদী লোক।
এই যে সাংবাদিক ভাইরা দেখেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি কি বক্তব্য দিচ্ছি আপনাদের সবই আছে। আমাকে গায়ে হাত দিচ্ছে, আমাকে কিভাবে ইয়ে করতেছে?
অপরাধীর কোনো পরিচয় নেই, খুনিদের কোনো পরিচয় নেই, খুনিদের একটাই পরিচয় খুনি।
কোনো অপরাধ নাই আমার।
না, উনি তো টক শো করেন, উনি তো আসবেনই বিভিন্ন জায়গায় টক শো করেন।
আমার এখানে আমার এখানে
আপনি তো উপস্থাপক ছিলেন, আপনি উপস্থাপক ছিলেন না? না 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 না, উনি না,
আপনি কি গেস্ট ছিলেন?
আমি উপস্থাপক ছিলাম, আমি বক্তব্য দিচ্ছি,
ছিলেন, গেস্ট ছিলেন।
আলোচনা সভা তো
আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি উনি বক্তব্য দিয়েছেন, উনি এখানে বক্তব্য দিয়েছেন।
আপনি এখানে উপস্থাপনা করছেন, আমরা দেখছি।
করি নাই, আমি উপস্থাপনা করি নাই,
আপনি বলছেন, আপনি আপনি যখন
প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ,
না, আপনি
করি নাই,
প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ,
করি নাই।
খুনিদের কোনো পরিচয় নেই, খুনিদের একটাই পরিচয়।
এখানে আলোচনা সভা হচ্ছে না।
আপনি যখন চিল্লাইতেছে মানুষ তখন আপনি বক্তব্য দিচ্ছেন।
খুনিদের কোনো পরিচয় নেই, খুনিদের একটাই পরিচয় খুনি।
আপনি প্রফেসর, এই আপনি প্রফেসর, এই জন্য কি আপনার জন্য সাত খুন মাফ? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমি স্টুডেন্ট আপনার, তাই বলে আপনার কি সাত খুন মাফ?
আমি কি অপরাধ
আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিধি সব খুন মাফ?
করেছি?
তাহলে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলেন কেন? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট,
মেরে ফেলতেছে।
তাহলে আপনি কেন বারবার ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন? আপনি বলতে পারেন না এটা আপনি অপরাধী।
না বললে তো আমরা পিটাই মেরে
না, কেউ আপনাকে পিটাই নাই,
বিশ্ববিদ্যালয় না বললে আমরা তো কয়েকদিন পিটাইছে।
আপনাকে কেউ পিটাই নাই। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শব্দটা বারবার বলে আপনি পার পাইতে চান।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমাকে গায়ে ধাক্কা দিচ্ছে।
এরা যাতে কোনোভাবে প্রোগ্রাম করতে না পারে। জুলাই যুদ্ধের বেঁচে থাকতে আওয়ামী লীগের এসে পুনর্বাসন করে, তারপরে আমরা সকালে এসে আমাদের জুলাইয়ের দুজন আহত ভাই আসার পরে যুবলীগের গুন্ডারা এখানে কুখ্যাত যারা গুন্ডা, যারা জুলাই আগস্টে গণহত্যায় নেতৃত্ব দিয়েছিল, এই এলাকায় যারা প্রতিবাদ কায়েম করেছিল, এরাই আমাদের ভাইদের উপর হামলা করেছে, এরা আমাদের ভাইদেরকে আহত করেছে। তারই প্রেক্ষিতে আমরা এসে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা কর্মীকে একে চিনে, সে হচ্ছে বঙ্গবীর কাদের সিদ্দিকী, সে হচ্ছে আওয়ামী লীগের একজন এমপি মন্ত্রী ছিল, সে এখানে অতিথি হিসাবে আছে। সে আওয়ামী লীগের এলাকায় আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য সে ঠিকাদারি নিয়েছে। তো আর টোটাল কথা, তারা দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশকে আবারও নৈরাজ্যের দিকে ঠেলে দিচ্ছে। আপনারা জানেন যে গত দুই দিন আগে বায়তুল মুকাররম দক্ষিণ গেটে এই পতিত স্বৈরাচার আওয়ামী লীগ মিছিল দিয়েছে। তারা দেশটাকে নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার জন্য এক নতুন পায়তারা করতেছে। তো আমরা এখান থেকে মিডিয়ার ভাইদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, এই জুলাইয়ের যোদ্ধারা বেঁচে থাকতে, জুলাইয়ের যোদ্ধারা যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ এই অঞ্চলে আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার সুযোগ নেই। আওয়ামী লীগ ফিরতে হলে আমাদেরকে শহীদ করার পরে আওয়ামী লীগ ফিরতে হবে। আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগ নো মোর। তার কথা আপনি তো মিথ্যাবাদী লোক, তার কাছ থেকে আপনি কি নিতে যাচ্ছেন না? যে তো দিল্লির নেতৃত্ব নেই এসেছে, সে তো বাংলাদেশ পন্থী লোক নয়, সে তো বাংলাদেশের।
মিডিয়ার ভাইরা, এগুলো তো আপনাদের অজানা নয়। বাংলাদেশে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ওনার ভূমিকা কি ছিল আপনাদেরও জানা নেই। আজকে যে প্রোগ্রাম হয়েছে, ব্যানার ছিল, এগুলো আপনাদেরও দেখেন, সবকিছু আপনারা দেখেছেন। অতএব এইসব বিষয় নিয়ে উনি কে, উনার পরিচয় কি, উনি কোন ধরনের লোক, এগুলো তো যথেষ্ট আপনাদের জানা আছে। নতুনভাবে এই ফ্যাসিস্টের দূষণ উনি হাসিনার যে দিল্লির প্রেসক্রিপশন এখানে আওয়ামী লীগ পুনর্বাসন করার ঠিকাদারি নিয়েছে, তার ব্যাপারে আমাদের কোনো আপোষ নেই। প্রশাসন যে সিদ্ধান্ত নেবে, অপরাধীর একটাই পরিচয়, সে অপরাধী। খুনিদের একটাই পরিচয়, সে খুনি। সে খুনি হাসিনার পুনর্বাসন করার জন্য বিভিন্ন ধরনের তারা পায়তারা করতেছে, এটা আপনাদেরও জানানো। ঠিক আছে ভাইয়া, এটা আওয়ামী লীগ এখানে মুক্তিযোদ্ধা একাত্তর নামে একটা দলীয় ব্যানারে এখানে প্রোগ্রাম করেছে, সে উনি বক্তব্য করে গেছে, নেতাকর্মী বক্তব্য রেখেছে। আমরা খবর পেয়ে আসার পরে ওনাদের লিস্ট ওনাদের লিস্ট আমরা পেয়েছি। আমাদের জুলাই আহত দুজন ভাই আসছিল, ওনাদের এই এলাকার কুখ্যাত যারা যুবলীগের গুন্ডারা আমাদের জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করেছে। তারই পরিপ্রেক্ষিতে অত্র অঞ্চলে যারা জুলাই আগস্টে আন্দোলনের চিহ্ন রাজপথে ছিল, তারা কিন্তু কোনো ধরনের মবের পক্ষে যায় নাই। তারা তাৎক্ষণিক আইন আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী এসেছে। এখন ওনারা যে সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্তকে, আমরা আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। আপনারা দেখেছেন ওনার প্রতি কোনো মুভ হয় নাই। ওনারা আমাদের প্রতি আক্রমণ করেছে, আমাদের বাড়িতে হামলা করেছে। প্রেক্ষিতে আমরা কিন্তু এগুলা খাবার করার জন্য বা এগুলা ইয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা ছিলাম। এখানে আওয়ামী লীগের একটা প্রোগ্রাম, মুক্তিযুদ্ধ একাত্তর নামে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য নতুনভাবে, আপনারা জানেন দুদিন আগে বায়তুল মুকাররম দক্ষিণ গেটে আওয়ামী লীগ অনেক নেতা কর্মী নিয়ে জোহরের নামাজের পরে একটা মিছিল দিয়েছে। তো এরা আবার চাচ্ছে ঢাকা শহরকে নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, এখানে কি হয়েছিল একটু ঘটনাটা বলেন তো, একটু বলেন, আমি আমার দেশ থেকে আসছি, বলেন।
এটা বলা হয়েছে ভাই। এখানে মুক্তিযুদ্ধ একাত্তর নামে একটা ব্যানারে আওয়ামী লীগ আওয়ামী লীগ প্রোগ্রাম করেছে, আওয়ামী লীগের যুবলীগের। পতিত স্বৈরাচারের কি পতন, কি তা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আপনারা জানেন সে সাবেক আওয়ামী লীগের এমপি মন্ত্রী ছিল। তো এই থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আগামী দিনে যারাই রাষ্ট্র ক্ষমতা যাবে তাদের প্রতি আমাদের একটাই মেসেজ, যে কোনো ধরনের স্বৈরাচারী মনোভাব, বাংলাদেশের মানুষকে দমন নিপীড়ন, এগুলো মনোভাব থেকে বেরিয়ে এসে জনকল্যাণে কাজ করতে হবে। বলেছি ভাই, অনেক এখানে মুক্তিযুদ্ধ একাত্তর নামে আওয়ামী লীগ একটা প্রোগ্রাম করেছে, এখানে আওয়ামী লীগের যুবলীগের অনেক নেতা কর্মী ছিল। তো আমরা গতকালকে খবর পেয়েছিলাম, তার প্রেক্ষিতে আমরা আমাদের জুলাই আহত দুজন ভাই আসছিল সকালে। আসার পরে ওনাদেরকে যুবলীগের গুন্ডারা হামলা করে, তার প্রেক্ষিতে আমরা এসেছি এবং এসে আইন শৃঙ্খলা বাহিনীকে ইনফরমেশন।